দিনের সিয়াম আমরা কবে রাখবো কোন দিন রাখব এই বিষয়টি ও মাঝে যথেষ্ট মতভেদ রয়েছে ওলামা ইকরাম এই ক্ষেত্রে আমরা সকল ওলামা ইকরামের মতগুলোকে একসাথ করলে তিন ধরনের অভিমত আমরা পেয়ে থাকি একটি অভিমত হচ্ছে আরাফার সিয়াম আমরা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখবো অর্থাৎ যেই দিন হাজিরা আরাফার মাঠে উপস্থিত হয় সেই দিনে রাখার পক্ষে কিছু আমাদের মত রয়েছে আরেক পক্ষের ওলামা বলে থাকেন যে আরাফার দিন বলতে কুরবানির ঈদের দিনের আগের দিন সেই হিসেবে আমাদের বাংলাদেশ হিসেবে নয়ে হজ হয়ে থাকে অর্থাৎ নয়ে হজ আরাফার সিয়াম রাখবো তৃতীয় আরেকটি মত ওলামা একরাম বলে থাকেন যেহেতু দুই দিনে হওয়ার সম্ভাবনা আছে সেক্ষেত্রে আমরা আটে হজ এবং নয় হজ দুই দিনই আমরা শিয়াম রাখবো এবার যেই দিন হবে সেই দিনটা আল্লাহর কাছে কবুল হবে তাহলে আমরা তিনটি মত পাচ্ছি একটি হচ্ছে আটে আর একটি হচ্ছে নয় আর একটি হচ্ছে আটে জিলহজ এবং নয় হজ দুটি পালন করবে এই তিনটি মতের মধ্য থেকে আমরা কোন অভিমতটি গ্রহণ করব বা আমরা কোনটাকে চুজ চুজ করে নেব কোনটাকে আমরা গ্রহণ করব। আমরা এই তিনটার মধ্য থেকে প্রথম যে মতটিগুলো আমাকে বলে থাকেন তা হচ্ছে আটে জিলহজ আরাফার দিন যখন হাজিরা আরাফার মাঠে উপস্থিত হয় অর্থাৎ আটে জিরহজ রাখার পক্ষে যারা অভিমত পেশ করে থাকেন তারা ইয়ম আরাফা বলতে আরাফার মাঠে হাজিরা উপস্থিত হওয়ার দিনকে তারা ধরে থাকেন তারাও কিছু দলিলের আলোকে বলে থাকেন আর আরেকটি দ্বিতীয় যে মত হচ্ছে আমাদের বাংলাদেশিদের সাথে মিলিয়ে অর্থাৎ ইয়ৌম্ নাহারের আগের দিন অর্থাৎ ঈদের কোরবানির ঈদের আগের দিন বা নয় জিরহজ রাখার পক্ষে যে অভিমতটি পেশ করে থাকেন সেই মতটি আমার কাছে একটু বেশি গ্রহণযোগ্য মনে হয় কারণ হচ্ছে আমরা বিভিন্ন হাদিসের দিকে যদি তাকাই বিশেষ করে মোসান্নফি ইবনি আবি সাহেবা একটি হাদিস রয়েছে নাবী সাল্লাহসলামের ব্যাপারে বর্ণনা এসেছে আন্না সালাতিল ফাজরি মিন ইয়াউমি আরাফা তেকবীরে তাশরিকের যেই তাকবিরটা শুরু হয় আমরা সকলেই জানি সেটা আমাদের দেশে আমরা শুরু করি ইয়উমি আরাফা অর্থাৎ নয় জিল হজ ফজরের পর থেকে তেরোই জিল হজ আসর পর্যন্ত এটা কিন্তু সারা বাংলাদেশের সমস্ত গলামায়েরাম এবং সকলেই ব্যাপারে একমত যে আমরা আমাদের বাংলাদেশে আমরা তাকবির শুরু করি নয় জিলহস ফজরের পর থেকে তেরোই জিরহ আসল পর্যন্ত নয় জিরহজ থেকে যে আমরা শুরু করি ওই দিনটাকে কিন্তু হাদিসের ভাষায় ইয়উমি আরাফা বা আরাফার দিন বলা হয়েছে মুসানব্বিন আবী সাহেব একদম আবি আবিসের স্পষ্ট বলা আছে মিন ইয়াউমি আরাফা আরাফা দিন ফজরের পর থেকে তিনি শুরু করেছেন তাহলে নয় জিরহজকে আমরা কিন্তু আরাফার দিন হিসেবে ধরেই তাকবির শুরু করছি তাহলে আমরা আরাফার সিয়ামের ক্ষেত্রেও নয় জিরহসকে আমরা সাব্যস্ত করতে পারি এতে করে কী হবে সারা বাংলাদেশের মানুষের অন্যান্য যে সিয়াম রাখার বিধান সেটার সাথেও মিল থাকবে আমরা কিন্তু ঈদুল ফিতরের ঈদ এবং হচ্ছে রমাদানের রোজা বা সিয়াম ইত্যাদি সবগুলো কিন্তু আমরা আমাদের দেশের সাথে মিলিয়ে আমরা রাখছি সৌদি আরবকে অনুসরণ করে রাখছি না কাজেই আরাফার সিয়াম রাখার ক্ষেত্রে আমরা এই ঈদের আগের দিন তথা নয় হজের এই দিনে সিয়াম রাখলে সালা সিয়াম হয়ে যাবে প্রিয় হাজরিন পাশাপাশি আরেকটি কথা বলি তা হচ্ছে আরাফার সিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিয়াম এবং এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন আরাফার সিয়ামের ব্যাপারে নাবি সাল্লা বলেছেন এই সিয়ামটি পূর্বের দুই বছরের গুণা আল্লাহ তালা ক্ষমা করে দিবেন পূর্বের এক বছর এবং পরের এক বছরের সর্বমোট দুই বছরের গুণা আল্লাহ ক্ষমা করে দিবেন সুবাহান আল্লাহ একটি সিয়াম আপনার দুই বছরের অপরাধকে ক্ষমা করিয়ে দিবেন এছাড়া আরও ফজিরত রয়েছে এক নম্বর ফজিরত বললাম দুই নম্বর আরাফার দিনের আরেকটি ফজিরত হচ্ছে এই দিনের ব্যাপারে আল্লাহ তালা কসম করেছেন সোরা বুরুজের তিন নম্বর আয়তা আল্লাহ বলেছেন ওয়াশাহিদ ওয়া মাসুদ মাসুদ বলতে এখানে আরাফার দিনকে বোঝানো হয়েছে তার মানে আল্লাহ তালা কোনো বিষয়ের গুরুত্ব বোঝানোর জন্য তিনি কসম করে থাকেন আরাফার দিনের ব্যাপারে কসম করেছেন তিন নম্বর দিনের ফজিরত হচ্ছে এই দিনে ইসলাম পরিপূর্ণ হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে সোরা মায়দার তিন নম্বর আয়তা আল্লাহ তালা নাজিল করেছেন এই দিনে

অনেকে মনে করে থাকেন শুধুমাত্র আরাফার হাজিদের জন্য এই দিনে দোয়া কবুল হয় আসলে বিষয়টা এমন নয় অধিকাংশ সোনামায়িকের মত হচ্ছে যে হাজিরা যেমন এই দিনে দোয়া কবুল হওয়ার যে ফজিলত পাবেন হাজি সাহেব ছাড়া অন্যদের জন্য এই দিনে দোয়া কবুলের ফজিলতের এই মর্যাদা তারা পাবেন কাজে এই দিন আমাদের দোয়া কবুল করা দোয়া করা উচিত যেহেতু কবুল হওয়ার সম্ভাবনা খুব বেশি পাঁচ নম্বর এই দিনের ফজিলত হচ্ছে আল্লাহ তালা বনি আদম থেকে তিনি স্বীকৃতি নিয়েছেন এই দিনে আল্লাহ তালা যে প্রশ্ন করেছেন আলাস তুমি রব বিকুম আমি কি তোমাদের রব নই এই যে প্রশ্ন এই প্রশ্নটাও কিন্তু এই দিনেই করা হয়েছে ছয় নম্বর এই দিনের ফজিলত হচ্ছে আল্লাহ তালা এই দিনে এত অসংখ্য মানুষকে নাম থেকে মুক্তি দিবেন পৃথিবীর অন্য কোনো দিনে এত মানুষকে এক দিনে ক্ষমা করবেন বলে কোনো প্রমাণ নেই কিন্তু এই দিনের ব্যাপারে আলাদাভাবে স্পেসিক আলাদা হাদিস রয়েছে নবী সাল্লাম বর্ণনা আছে তার মানে এই দিনেই সবচেয়ে বেশি তিনি মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন কাজে আমাদের এই দিনে দোয়া করা উচিত ক্ষমা প্রার্থনা করা উচিত সিয়াম রাখা উচিত এবং আমরা আল্লাহ তালার কাছে মনের সকল নেক কামনা বাসনাগুলো উপস্থাপন করা উচিত আল্লাহ তালা তৌফিক দান করুন খায়